এ সাউন্ড রাখি না, কি আরে? মাগো মা, কত বিশাল সিরিয়াল। মাগো মা, আজ ইন্টারভিউ মানে বিশাল লাইন লাগছে। ও চেয়ার কোথায়? ও চেয়ার কই রে? মাগো মা, চেয়ার নাই হারিয়ে না। চেয়ার, চেয়ার, বাবারে, চেয়ার কত পরিষ্কার করি না। বহুত দিনে আসে চেয়ারেতে কিন্তু বউ বসে, ওই মুহূর্তে জাদু আছে। নয়, হেতে বউলে সহজে তো মনে করে। আচ্ছা বস, আইতে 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 এটা বউতে চাই, এটা আরাম টারাম লাগে।
আসগর! এই আসগর! আসগর!
কে?
আসগর! এই আসগর!
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রে, অফিসার আমি না তুমি?
স্যার, আজকের জন্য আপনি। এটা হয়তো আমরা হবে। স্যার, সিরিয়াল তো বিশাল সিরিয়াল, ডাক দিতেন নাকি স্যার? স্যার মনে হয় রাগ করছে।
ও শোনো।
জি স্যার, বলেন।
আজকে তো অনেক বড় সাক্ষাৎকার।
জি স্যার।
তো সিরিয়ালে 1 নম্বর কে আছে, ডাকো।
ও, সিরিয়াল নম্বর আছে পুরো। পুরো। ও, সিরিয়াল নম্বর 1। পুরো। ও, স্যার ডাকে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আইও লাগবো তো রে ভাই, জ্যাম লাগছে তো, আই রে, একেবারে শুরু করছি।
স্যার, এত বড় লাগছে, তাই।
আসতে পারি, স্যার?
ওটা আবার উড়ে দিয়ে গেল। এই যে।
বাবারে, এসেই তো পড়েছেন। আসেন, আসেন, আসেন। বসেন, বসেন।
বসে যান।
বসতাম না, স্যার।
বসেন।
আল্লাহ, ওই বেলা বেশি না বই যাই।
আবার বসে আছে।
আহারে, ওখানে কেন বসছেন? আপনি উপরে বসেন, উপরে।
তা আপনি তো স্যার বসবেন না বলছেন, উপরে না নিচে, এটা তো বলেন না। তো বললেন তো আরে। উপরে গিয়ে, ও স্যার, এটা তো আছে, এটা তো এত বলতে, এটা, এটা সরাই।
এটা যোগ্যতা আছে। আগে চাকরিতে ঠিক, তারপরে।
না, এটা তো না, এটা তো বলতে তো একদম।
আইবে, আইবে, আইবে।
আল্লাহ।
ওই দেখো তামাশা। আপনাকে উপরে বসতে বলি নাই, নিচে বসেন, নিচে।
তা আপনি তো স্যার বললেন উপরে উঠি বসার জন্য, তো উপরে তো এমনি বসে। আগে তো ভালো ছিলাম, নিচে বসে দেখতাম। হ্যাঁ।
ওই দেখো।
ওমা, কি আর দোষ?
আপনারে ওই নিচে বসতে বলি নাই।
তো সে শিয়ারা তো উঠি বসেন কি রে?
আরে আপনি আমারে দেখতেছেন না, আপনি তো কোনো কাজে শিয়ে বুঝেন না, আমার মতো বসেন।
ওইটা আগে কইলে ফাইতেন, কচু গাছ দিলেও তো তিন লাত দিলে মরি যায়। আল্লাহ রে আল্লাহ। ও, আপনার মতো করেই বইতাম, ও আচ্ছা। ঠিক আছে, আপনার মতো করেই বই।
মা, সাই গেল না, এর মতো করে বইব।
আপনি কি অফিসের কোনো কার্টেসি মেনটেন করেন না?
ও মা, আর কি তো সামনে বললেন, স্যার, আমার মতো করে উঠি বসেন। আমরা ফাউন্ডার এভাবে এভাবে করলেন, আমিও করলাম, এই না দোষ কি?
আরে আমার মতো সোজা হয়ে বসেন।
ও আচ্ছা, তো এটা আগে করলে তো ভালো হতো। কি আরে, মানুষগুলো তো দেই না। তো এতক্ষণে দেই।
আচ্ছা, শুনেন।
জি।
এখন আমরা ইন্টারভিউ শুরু করি।
জি, করেন।
তো শুরুতে আপনি বলেন, আপনার নামটা কি?
ও বা, আস্তাগফিরুল্লাহ, আপনি কি টাকি বললেন আপনি আমার স্যার? ও স্যার, আপনি কি বললেন?
আপনার নামটা কি?
আরে স্যার, আপনি বললেন টাকি স্যার। শৈল মাছ, বোয়াল মাছ, গজার মাছ থাকতে আপনি আমারে টাকি বললেন স্যার। এটা কোন ধরনের কথা?
আরে আমি টাকি মাছ বলি নাই, বলছি আপনার নাম কি?
ও, তো সেটা না বলবেন, আপনি বলতেছেন আপনার নাম টাকি। তো আমি তো স্যার টাকি বুঝি ফেলছি।
তোর টাকি বলা উচিত।
জি স্যার, কি বলতেন?
আপনার নাম কি?
সালাম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। নাম বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। নাম বলেন।
ও স্যার, বললাম তো সালাম।
ওয়ালাইকুম সালাম বলছি, মানে আপনার নামটা বলেন।
ওরে স্যার, বললাম তো আমার নামই সালাম।
আপনার নামই সালাম?
জি, জি।
আচ্ছা, যাক। আপনার বাড়ি কোথায়?
আমার বাপ মার নাম জিজ্ঞেস আগে বাড়ি খবর লইলে কি বুঝলাম না ইন্টারভিউ করে।
আচ্ছা, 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 যাক। তো আপনার বাবার নাম কি?
মিস্টার আগা খান।
মিষ্টির আগা খান। আপনার বাবা মিষ্টির আগা খায় না গোড়া খায়? আমি কি এটা জানতে চাইছি? আমি বলছি আপনার বাবার নাম কি?
বললাম তো স্যার, মিস্টার আগা খান।
হ্যাঁ, কি
আপনার বাবা মিষ্টির আগা খান না গোড়া খান না, কিসে মারি লোক? আমি বলছি আপনার বাবার নাম কি?
বললাম তো স্যার, মিস্টার আগা খান।
বাহ, জীবনে এই প্রথম নাম শুনলাম, মিস্টার আগা খান।
জি স্যার।
আচ্ছা শুনেন, মূল কথায় আসেন, আপনার বাড়ি কোথায়?
কেশনি।
তো কাশি লন। বাড়ি কোথায়?
বললাম তো স্যার, কেশনি।
কাশি লন।
আর কত কাশতাম স্যার?
আরে কাশি লন, কাশি লন, আপনার
তোমার বাড়ি তো
রক্ত বাইরে, স্যার, রক্ত বাইরে। আর কাশতাম
এবারে বলেন যে আপনার বাড়ি কোথায়?
ও, বাড়ি তো স্যার বললাম কেশনি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা শোনেন, তা আপনি এখানে আসার আগে, এই ইন্টারভিউ বোর্ডে আসার আগে কোথায় ছিলেন?
সৌদিয়াতে ছিলাম স্যার, সৌদিয়াতে।
হ্যাঁ, হ্যাঁ, সৌদিয়া ছিলেন?
ও কি আরে? ও আরে, ওরে আল্লাহ রে, আখেন ব্যাগ খাই। আচ্ছা, আচ্ছা। ও আল্লাহ, ও, তোমার কি রে? এটা বললি কি?
আপনি সৌদিয়া, মানে সৌদি আরব, এই যে মক্কা, জেদ্দা, আপনার এই যে কি, এগুলো কোথায় ছিলেন, কোন জায়গায় ছিলেন?
না, হ্যাঁ, কিছু দিলাম না, ড্রাইভারের হিসেব দিয়েছিলাম।
হিসাব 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 হিসাব।
ইয়া কর, আপনি সাদা বলে ছিলেন।
ও মানে সৌদিয়া গাড়ি আছে না, সৌদিয়া গাড়ি ড্রাইভার হিসেবে সুপারভাইজার আছিল। চুমা খাইতেন না স্যার, চুমা খান না।
তোর তো কোনো ক্লাস নেই, ক্লাস আছে।
নন মেট্রিক সাইডে যা, সাইডে যা, সাইডে যা বেটা, সাইডে যা।
কোথা থেকে এগুলো ধরে নিয়ে আসো?
এখন সব সার্টিফিকেট দিচ্ছ তো বেটা।
দেই তো
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, এবার আমরা মূল কথায় আসি।
কি বলেন স্যার?
বলেন তো, সিডনি কোথায় অবস্থিত? সিডনি।
এটা একটা সহজ প্রশ্ন, ফিজিক্সের প্রশ্ন। সিডনি কোথায়?
কি
মনে করেন যে বাম পাশে তো কিডনি, বাম পাশে হচ্ছে কিডনি আর ডান পাশে সিডনি।
ওমা, এ কি করে?
ওমা,
বাম পাশে কিডনি, ডান পাশে সিডনি।
এটাই তো, এটা বাম পাশে কিডনি, ডান পাশে সিডনি।
হ্যাঁ
এটাই উত্তর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই উত্তর, এটাই উত্তর।
জি জি স্যার,
আচ্ছা যাক, এবার শুনেন, আমরা তো অভিজ্ঞতার যদি মোটামুটি অনেক ভারী, আপনার অনেকগুলো সার্টিফিকেট জমা দিয়েছেন দেখা যায়, আপনি অনেক বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেছেন, অনেক বড় পণ্ডিত আপনি।
অনেক অনেক এটা জি জি জি।
বলুন তো দেখি, পৌরনীতি কাকে বলে?
কি নীতি বললেন স্যার?
পৌরনীতি কাকে বলে? পৌরনীতি।
আরে এটা একটা সহজ প্রশ্ন, এটা তো আপনার রসায়নের প্রশ্ন, তেমন সমস্যা হইতো না, পারবো। পৌরনীতি হচ্ছে যে নীতি অবলম্বন করবার মাধ্যমে পৌরসভার গোডাউনের ব্যাগের মাল নিজের মনে করে নিজের গোডাউনে আরাম করা যায়, এটারে পৌরনীতি করে।
বাহ, আপনি তো চমৎকার উত্তর দিয়েছেন, বাহ চমৎকার উত্তর।
আরে মার্শাল, জি,
আচ্ছা যাক, আপনি খুব ভালো বলেছেন। এবার বলেন তো দেখি, অর্থনীতি কাকে বলে? অর্থনীতি।
এটা তো আরো একের সব ভারী এগুলো আমি দিতে দিতে তো স্যার আমার একের চাকরি জীবনে চাকরি হয় না, এমনি দিতে আছে। এটা হচ্ছে আপনার বায়োলজির প্রশ্ন, বায়োলজির প্রশ্ন তো ফার্ম অর্থনীতি। অর্থনীতি হচ্ছে ধরেন যে নীতি অবলম্বন করবার মাধ্যমে দুইটা আঙ্গুল ঢুকে দিয়ে অন্যের পকেটে টাচ করি টাকাগুলো নিজের পকেটে আনন্দ করবে, তারা অর্থনীতি বলে।
এটা অর্থনীতির সংজ্ঞা। হ্যাঁ,
যদিও অন্যের পকেট খাইলে টিয়া পয়সা নাই।
এটা অর্থনীতির সংজ্ঞা। আচ্ছা যাক, ভালো বলছেন। আচ্ছা যাক, আমরা তো দেখতেছি এখানে মোটামুটি নাটক সিনেমা দেখছেন, ভালো করি অনেক অভিজ্ঞতা লিখছেন। তো এবার আমরা কোন তো দেখি, চলচ্চিত্র কাকে বলে?
ওরে স্যার, চলচ্চিত্রের কথা বলছি না তার করে মানে কিটা করতাম স্যার, আমি তো এখন নায়ক দিতাম না। আরে দুই ডিরেক্টর আসি আমার তো দেখি করতে, तुम कहाँ हो, इधर आओ, तुमसे मैं ফিল্ম ডিরেক্টর বানায়। আমি তো বললাম তাহলে আর তো যে না বানাইলাম, বুঝছেন না স্যার? আরো বিশাল কাহিনী। যাক সেদিকে গেলাম না, চলচ্চিত্র কাকে বলে এটা বলতেছি। মনে করেন যে নায়ক নায়িকা হেলিতে হেলিতে, দুলিতে দুলিতে, আমার কি আরে বৃষ্টিতে ভিজিতে ভিজিতে ঠিক ছড়িয়ে পড়িয়ে যাওয়াকে চলচ্চিত্র বলে, বুঝলেন?
ও আচ্ছা, এটা চলচ্চিত্র বলে?
জি, জি।
আচ্ছা, আচ্ছা, ভালোই বলেছেন, ভালোই বলেছেন, জি। ভালোই বলেছেন। আচ্ছা, যাক, এখন শুনেন, আমরা একটু ভিন্ন আঙ্গিকে প্রশ্ন করি। আপনি তো সব বিষয়ের উপর মোটামুটি পাণ্ডিত্য অর্জন করছেন।
সব, সব।
এখন আমরা ভিন্ন প্রশ্ন করি, বলেন তো দেখি, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা কোনটা?
ওমা, ইয়ে যে একেবারে সহজ কোশ্চেন, টেমা এত হেলু। পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা, যদিও জটিল ও কঠিন প্রশ্ন, কিন্তু পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে স্যার টয়লেট।
ওমা, এটা কি কন?
ওমা।
যেমন?
ওমা, যেমন মানে আপনি আপনার জীবনে কমসে কোনোদিন এই টয়লেটের ভিতরে মারামারি, ধাক্কা হাঙ্গামা, বউ শাশুড়ি যুদ্ধ, এ জামাই বউ যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে খুনাখুনি, রাজনৈতিক হাঙ্গামা, কোনো কিছু কি এনে চলছে? চলে না। এনে যে যার কর্মের লাই যায়, সে সেটা শান্তি মতো সম্পাদন করে।
ও, শান্তি।
এই জন্য হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা।
শান্তি আর শান্তি।
হ্যাঁ, স্যার।
আর একটা জিনিস।
চাকরি হয় না, চাকরি হয় না।
আচ্ছা, যাক, আপনি ভালোই বলছেন। তো ওই শুনেন, ওই আপনার এই মুহূর্তে চাকরি দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আপনি খুব ভালো রেসপন্স করছেন, আমরা তো আরো ভালো প্রার্থী আমাদের আছে, আমরা ভালো প্রার্থী বাছাই করে নেব।
স্যার, আর 155 নাম্বার ইন্টারভিউ 54 দিছি বালা করি, কিন্তু মামু কালুচন নাই। স্যার, আমারে ছাড়িয়েন না স্যার, একটা সুযোগ দেন স্যার। তেল কেন আনতাম মনে নাই যে একটু মালিশ করে
আজকে কি বলো, একটা সুযোগ দেওয়া যায় কি না?
জি স্যার, এত অসহায় স্যার।
হ্যাঁ, অসহায়, অসহায়।
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আমি আপনাকে একটা লাস্ট চান্স দিতে চাই।
জি স্যার, দেন।
আপনি যদি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আমরা আমাদের এই বিশাল প্রজেক্টের জন্য আপনাকে সিলেক্ট করব, হ্যাঁ?
জি স্যার। জি, জি। জি, স্যার।
তো তাহলে আপনি কি বাংলা ব্যাকরণের বিপরীত শব্দ পারেন?
ওমা, ইয়ান বালা হারি স্যার, একেবারে বালা হারি।
সত্যি?
আপনি কইতে থান, আমি খালি
তাহলে আমি মূল শব্দ বলবো, আপনি বিপরীত শব্দ বলবেন, হ্যাঁ?
কইতে থান।
আচ্ছা, বলেন। আম, কাঁঠাল, কলা, তিল, লাঠি, পাহাড়, উঁচা,
জাম, লিচু, আপেল, গুতা, উষ্টা, পর্বত, আরে নিচের মুই।
আপনি এখন আসতে পারেন।
আপনি এখন বসতে পারেন।
আপনি এখন আসতে পারেন।
আরে আমি বললাম যে আপনি এখন বসতে পারেন।
আরে ভাই, আপনি এখন আসতে পারেন।
আরে ভাই, বললাম যে আপনি এখন বসতে পারেন।
আরে ভাই, আমি আপনারে বললাম ইন্টারভিউ শেষ, আপনি এখন আসতে পারেন।
আরে ভাই, আমি বললাম ইন্টারভিউ শুরু করতে পারেন।
ও স্যার, আমার তো বিপদে হয়ে গেছে।
আসবো। এখন ইন্টারভিউ শেষ, তুমি এরে এখান থেকে নিয়ে যাও।
আসগর, ইন্টারভিউ শুরু পুনরায় করতে বলো।
আরে, কি লোক ধরি এটা? এটা বিপরীত শব্দ নয়।
আরে স্যার, আমি তো বিপরীত শব্দ মনে করি না, এখন শুরু করছি।
আরে, আপনাকে বলছি, আপনি এখন যাইতে পারেন।
আরে স্যার, রে স্যার, আঁর ভুল হয়ে গেছে, আমি তো কইতে পারতাম না, আমি বলছিলাম যে বিপরীত শব্দ স্যার। ওই, এই, তুই অতবারের মতো খাওয়া দিছিস, তুই আরে কবি না।
স্যার, স্যার, স্যার। তুই বেয়াকুব তো, এরকম তো তুই বেয়াকুব।
স্যার, স্যার, ও স্যার।
চুপ
আজকে আর কোনো ইন্টারভিউ নেব না।
ও স্যার, তেল কেন দিতাম না, স্যার?
আমার মন মানসিকতা খারাপ।
স্যার, এখন
আজকের জন্য ইন্টারভিউ শেষ।
শেষ।